Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা পড়ব জাদু কাহিনী, লিখেছেন অজিত কৃষ্ণ বসু। ইংল্যান্ডের বিখ্যাত জাদুকর ডেভিড ডেভান একদিন সন্ধ্যাবেলা একটি জনবিরল পথ দিয়ে একা বাড়ি ফিরছিলেন। এমন সময় একটি জোয়ান চেহারা লোক তাকে পাকড়াও করে বললে, এই যে মশাই, একদিন বাদে বাগে পেয়েছি আপনাকে, আপনি না টাকা বানান? তো ডেভান্ট একটু ঘাবড়ে গেলেন, লোকটা বলে কি? একটু সামলে নিয়ে বললেন, মাপ করবেন, আপনি বোধহয় ভুল করছেন। লোকটি বলল, মোটেই ভুল করিনি, আমার এই টুপিটি শিলিং দিয়ে ভরে দিন দিয়ে যাবেন, তার আগে আপনাকে ছাড়ছি নে, বলে মাথা থেকে টুপিটি নিচ নামিয়ে চিৎ করে ধরলেন ডেভান্টের সামনে। আচ্ছা, এখানে শিলিং শব্দটির অর্থ হচ্ছে পেনি, শিলিং, এগুলো হচ্ছে ওই যারা পাউন্ড ব্যবহার করে না, যাদের টাকাটাকে পাউন্ড বলা হয়, তারা এরকম, আমরা যেমন সিকি আধুলি বলি, তাদের এরকম পেনি শিলিং মানে কম কম টাকা বোঝাতে, ঠিক আছে? আমরা যেমন খুচরো পয়সা বলি, সেরকম উনি শিলিং বলতে সেই খুচরো পয়সার মতোই বোঝাচ্ছেন, ঠিক আছে? ডেভান্ট বুঝলেন পালাবার চেষ্টা করে লাভ হবে না, দৌড়ে বা কুস্তিতে লোকটার সঙ্গে পারবেন না তিনি। কাল সন্ধ্যা, পথ নির্জন, চেঁচিয়ে ডাকলেও সাড়া দেওয়ার লোক নেই কাছাকাছি, সুতরাং লোকটিকে চটানো চলবে না, মা ঠান্ডা মাথায় সামলাতে হবে। ডেভান বললে, আমি দাঁড়িয়ে আছি, আমার পকেটখানা তল্লাশি করে যা পাও সব নিয়ে নাও, ঠিক আছে? কত আছে তোমার পকেটে? প্রশ্ন করলো লোকটি। ডেভান বলল, ছয় শিলিং। লোকটি বলল, ছো, ও তো আমার টুপির তলায় এক কোণে পড়ে থাকবে, টুপিটা ভরে দিতে হবে বলছি না? আপনি হাওয়া থেকে ঝপাঝপ টাকা ধরেন, নিজের চোখে দেখেছি, আমার কাছে চালাকি। এইবার ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল ডেভান্টের কাছে। একটি জাদুর খেলা আছে যার নাম কৃপণের স্বপ্ন, mister stream sorry mister streams অথবা হাওয়ায় টাকশাল। এ খেলায় বারবার হাত খালি দেখিয়ে জাদুকর হাওয়া থেকে টাকা ধরে ধরে পাত্র ভরে ফেলেন। টাকাগুলো অবশ্য হাওয়া থেকে আসবে না, খেলাতে নির্ভর করে প্রথমত পামিং, ঠিক আছে, হাতের তালু বা হাতের তালুতে এক বা একাধিক টাকা লুকিয়ে রাখা এবং গুপ্তস্থান থেকে টাকা নেওয়ার কৌশলের উপর। তাহলে ব্যাপারটা কি হয়েছে, যে লোকটি তার টুপি দিয়ে বলছে আমার টুপিটি ভরে দিন, তিনি জাদুকরের খেলা দেখেছেন। এবার জাদুকরকে রাস্তায় পেয়েছেন, বলছেন আপনি যে বড় টাকা বের করেন, দিন আমাকেও টাকা দিন, ঠিক আছে, আমার টুপিটি টাকাতে ভরে দিন। এবারে ডেভান্ট বুঝলেন এই লোকটি কোনোদিন তার এই খেলাটি দেখেছে আর ভেবে নিয়েছে সত্যিই হাওয়া থেকে টাকা ধরবার অলৌকিক জাদু তার করায়ত্ত। করায়ত্ত মানে বিষয়টি তার জানা। ডেভান্ট লোকটিকে বোঝাতে গেলেন। লোকটি ক্ষেপে উঠে বললে, ভারী বেয়াড়া, বেয়াক্কেল, বেদরদি লোক তো মশাই আপনি। চোখের সামনে দেখছেন অর্থাভাবে শুকিয়ে মরছি, আর আপনি হাত বাড়ালেই আঙুলের ডগায় টাকা এসে পড়বে, তবু হাতটুকু বাড়াবার মেহনত করতে চান না। ভালো চান তো চটপট শুরু করুন, আর দেরি নয়। তাহলে তিনি তো এইগুলো বলতে পারছেন না যে এটা আমার হাতের কায়দা, টাকাগুলো আমার হাতেই থাকে। আর লোকটিও সেটা শুনবে না, সে বিশ্বাস করে নিয়েছে সে হাত বাড়ালেই টাকা আসবে। লোকটি এবার মানে ক্ষেপে গিয়ে বলছে, আপনি আচ্ছা লোক তো মশাই, হাত বাড়ালেই টাকা আসবে, তবুও আপনি হাতটা বাড়াতে চাইছেন না। তখন ডেভান বুঝলেন লোকটি গুন্ডা, গোঁয়ার অথবা পাগল। এতক্ষণ শুধু মুখ চালাচ্ছিল, এবার হাত চালাবে। সুতরাং আর কাল বিলম্ব না করে তিনি কাজে লেগে গেলেন। কিছুক্ষণ জাদুকর সুলভ ভঙ্গিতে হাওয়ায় হাত চালিয়ে হাওয়া থেকে একটি শিলিং ধরে লোকটির টুপির ভেতরে ফেলে দিলেন। লোকটি খুশি হয়ে বলে, বাহ, এ তো চমৎকার পেরেছেন, নিন জলদি হাত চালান, টুপিটা পুরো ভর্তি করে দিতে হবে যে। ডেভান্ট ছোট বড় অনেক আসরে জাদুর খেলা দেখিয়েছেন। কোনোদিনও কল্পনা করেননি বিজন পথে দাঁড়িয়ে একটি মাত্র দর্শকের সামনে এহেন অসহায়ভাবে তাকে জাদু প্রদর্শন করতে হবে। সঙ্গে মাত্র ছয় শিলিং। হাওয়া থেকে ছয় শিলিংয়ের বেশি ধরা তার জাদুবিদ্যায় কুলোবে না। বিপদ শুরু হবে তারপরে, কারণ মাত্র ছয় শিলিং দিয়েই লোকটির টুপি ভরবে না, মনও ভরবে না। শেষটায় কি ওই গোঁয়ারের হাতে মার খেয়ে মরতে হবে? হাওয়া থেকে টাকা ধরার কাজটা তিনি নানা কায়দায় যথাসম্ভব বিলম্বিত করতে লাগলেন, যেন লোকজন এসে পড়ার আগেই সবগুলো শিলিং ফুরিয়ে না যায়। ডেভান্টের ভাগ্য ভালো, তিনি হাওয়া থেকে লোকটিকে চার শিলিং ধরে দিয়ে আরও বিলম্ব লেয়ে পঞ্চম শিলিং ধরবার তোড়জোড় করেছেন। বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে উদ্বেগে। এমন সময় যেন ঈশ্বর প্রেরিত হয়ে চার পাঁচজন লোক এসে হাজির। তারা এই লোকটির খোঁজেই বেরিয়েছিল। লোকটির মাথা খারাপ। ডেভান্টের বেকায়দায় দুঃখ প্রকাশ করে তার তারা তাদের হারানিধিকে নিয়ে চলে গেল। ডেভান্ট হাঁপ ছেড়ে বাঁচলেন। তাহলে লোকটি পাগল ছিল এবং তার জাদু কাহিনীতে বিশ্বাস করে নিয়েছিল।
বিখ্যাত জাদুকর ডেভান্ডের এই বিচিত্র অভিজ্ঞতার কাহিনী বলতে গিয়ে একজন অখ্যাত জাদুকরের বিচিত্র কাহিনী মনে পড়ে গেল। উনিশশো পঁচিশ সাল, আমি তখন ঢাকা কলেজিয়েট স্কুলে পড়ি। লেখক তখন ঢাকা কলেজিয়েট স্কুলে পড়েন। চাঁদ মিয়া নামে একজন জাদুকর স্কুলের বড় হলে আমাদের জাদু খেলা দেখালেন। বেশি খেলার পুঁজি ছিল না ভদ্রলোকের। ঘণ্টাখানেক খেলা দেখিয়েছিলেন তিনি। এখনকার চোখে তার খেলা কেমন লাগতো জানি না, তখন মন্দ লাগেনি। হাওয়া থেকে একটি একটি করে টাকা ধরে তাকে একটি টিনের কৌটো ভরে ফেলতে দেখে আমরা সবাই বেশ বিস্মিত হয়ে হয়েছিলাম। ভেবেছিলাম এভাবে হাওয়া থেকে খুশি মতো টাকা ধরবার বিদ্যেটা জানা থাকলে কি ভালোই না হতো, তাহলে টাকার জন্য কোনো ভাবনা থাকতো না। সঙ্গে সঙ্গে আমাদের কয়েকজনের মনে একটু খটকাও লেগেছিল। জাদুকরের দক্ষিণা সংগ্রহের জন্য আমরা আমরা ছাত্রেরা এক আনা করে টিকিট কিনেছিলাম এবং প্রধান শিক্ষক মশাই কিছু চাঁদা দিয়েছিলেন, তাতে মোট দশ টাকার বেশি হয়নি। কিন্তু তাই পেয়ে জাদুকর চাঁদ মিয়া এত খুশি হয়েছিল যে বোধহয় পাঁচ টাকা পেলেও তিনি অখুশি হতেন না। এ ব্যাপারটা কেমন যেন খাপছাড়া লেগেছিল। হাওয়া থেকে খুশি মতো টাকা ধরবার জাদু যার জানা আছে, তিনি হাওয়ায় টাকা হাওয়ায় টাকায় কোটিপতি না হয়ে দিনহীনের মতো এই সামান্য টাকার জন্য ফ্যাফে করে ঘুরে বেড়ান কেন? এই প্রশ্নের ভারী সুন্দর জবাব দিয়েছিলেন জাদুকর চাঁদ মিয়া। বলেছিলেন, হাওয়ায় জাদুর টাকা ভোগে লাগাতে নেই, লাগালেই জাদু আর লাগে না, হাওয়ার টাকা তাই আবার হাওয়াতেই ফিরিয়ে দিতে হয়। ঠিক আছে, তাহলে এখানে একটি জাদুবিদ্যার কথা বলা হলো যে হাওয়া থেকে টাকা ধরে ধরে কৌটো ভর্তি করা। ঠিক আছে, তাহলে লেখক পরিচিতি আমরা এখানে পড়ে নিই। গল্পটি লিখেছেন অজিত কৃষ্ণ বসু, জন্ম উনিশশো বাইশ, মৃত্যু উনিশশো তিরানব্বই। অকৃব নামে বিখ্যাত এই অজিত কৃষ্ণ বসু, এটা শর্ট ফর্ম, নামে বিখ্যাত এই লেখক সঙ্গীত, সাহিত্য, জাদুবিদ্যায় পারদর্শী ছিলেন। এই তিনটি ক্ষেত্রে। সাহিত্য ক্ষেত্রে বিশেষত ব্যঙ্গ ও কৌতুক রসের কবিতা এবং কৌতুক প্রধান কথা সাহিত্য রচনার জন্যই প্রসিদ্ধ ছিলেন তিনি। শনিবারের চিঠিতে প্রকাশিত তার পাগলাগারদের কবিতা সিরিজ বা শঙ্কর্স উইকলিতে মুদ্রিত তার বহু কৌতুক রচনা তাকে স্মরণীয় করে রেখেছে। ইংরেজি ভাষায় লেখা তার উদ্ভট খাপছাড়া কবিতাগুলি লিওনারিস রিক্স নামে পরিচিত, লিওনারিক্স নামে পরিচিত। ছোটদের জন্য তার লেখা বইগুলি হলো খামখেয়ালি ছড়া, আজব ছড়া, ছড়ার মিছিল প্রভৃতি। সঙ্গীত জীবনের নানা কথা ও কাহিনী তিনি বিবৃত করেছেন ওস্তাদ কাহিনী গ্রন্থে। মঞ্চে কখনো জাদু প্রদর্শন না করলেও তার বন্ধু জাদু সম্রাট পিসি সরকারের সঙ্গে সমান্তরালভাবে দীর্ঘদিন জাদুচর্চা করেছেন তিনি। জাদুকরদের বিচিত্র জীবন ও নানা কৌতূহলোদ্দীপক ঘটনা নিয়ে তিনি নিয়ে লেখা তার জাদু কাহিনী বইটি উনিশশো ছেচল্লিশ সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছে নরসিংহ দাস পুরস্কার। ঠিক আছে, জাদু কাহিনী থেকে কোনো প্রশ্ন নেই। তোমরা যদি এর এর প্রশ্ন সম্বন্ধে জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে এখান থেকে কী কী পসিবল প্রশ্ন হতে পারে আমি বলে দেব, ঠিক আছে? এরপরে আছে গাধার কান, এটা আমরা দেখব পরের ভিডিওতে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।